একটা অ্যান্টিসাইক্লোন তো আছেই, ঠিক আছে। এখন বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকলে আমরা অনেক সময় আশা করি ওইখান থেকে জলীয় বাষ্প পাম্পড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে যাবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, একটা রিজ লাইন, মানে যেটাকে বলা হয় উচ্চ চাপ লাইন, যেটা অক্ষরেখা যেটাকে বলি আর কি, একটা রিজ লাইনও আবার আপনার ওই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে। তার ফলে কি হয়েছে, এই যে আপনার জলীয় বাষ্প, এই বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোনের জন্য যে জলীয় বাষ্পটা, ওটা আমাদের বে অফ গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে পৌঁছতে পারছে না। As a result of which গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে আপনার কোনো রেনফল নেই, হ্যাঁ, শুষ্ক। দার্জিলিং কালিম্পংয়ে আপনার আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেটা হচ্ছে তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন। জাস্ট দার্জিলিং এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেনফল, মানে খুব পঁচিশ পার্সেন্টেরও কম জায়গাতে রেনফল আর কি। ওই রেনফলটার কারণ হয়তো ওটা হতে পারে কোনো পশ্চিমী ঝঞ্ঝা ওই দিক দিয়ে যাচ্ছে তার কারণে, এর এছাড়া কিছু না। তাপমাত্রা দেখুন, আমি তাপমাত্রা মোটামুটি এখন তো মিনিমাম টেম্পারেচারের এমন কিছু না, কুড়ি একুশ এরকম তো রয়েছে। ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ এরকম থাকবে আর কি। সিগনিফিক্যান্টলি বাড়া বলতে আমরা বোঝাই আমাদের ল্যাঙ্গুয়েজে দু ডিগ্রির ওপর বাড়াটাকে বলি সিগনিফিক্যান্টলি বাড়া। সিগনিফিক্যান্টলি বাড়ছে না, ওই একত্রিশ বত্রিশ তিরিশ, পশ্চিমে একত্রিশ বত্রিশ এরকমের মধ্যেই থাকে। সিগনিফিক্যান্টলি বাড়া বলতে আমরা বোঝাই আমাদের ল্যাঙ্গুয়েজে দু ডিগ্রির ওপর বাড়াটাকে বলি সিগনিফিক্যান্টলি বাড়া। সিগনিফিক্যান্টলি বাড়ছে না, ওই একত্রিশ বত্রিশ তিরিশ, পশ্চিমে একত্রিশ বত্রিশ এরকমের মধ্যেই থাকে।